রাতের আঁধারে কে বা কারা প্রতিহিংসার কারণে সাব্রুমের বটতলা পঞ্চায়েতের অধীন বিজয়নগর এলাকার এক মৎস্য চাষির পুকুরে বিষ ঢেলে দেয়। মাছ চাষির নাম মৃদুল মজুমদার। মৃদুল বাবু পেশায় ছিলেন একজন আর্মি ম্যান। চাকরি থেকে অবসর নেওয়ার পর মৎস্য চাষের মধ্য দিয়ে জীবিকা উপার্জনের নতুন পথ বেছে নেন তিনি। মৎস্য দপ্তরের পক্ষ থেকে ঋণ গ্রহণের মাধ্যমে বেশ কয়েকটি পুকুরে তিনি মৎস্য চাষ করতেন। প্রচুর শ্রমিকও রয়েছে ওনার সাথে এই কাজে নিয়োজিত। বর্তমানে এই ধরনের কর্মকাণ্ডের ফলে প্রায় লক্ষাধিক টাকা ক্ষতির সম্মুখীন হন তিনি। এছাড়াও চাষের কাজে নিযুক্ত কর্মীদের রুজি রুটির উপরও এই ঘটনার প্রভাব পড়বে বলে জানান তিনি। বর্তমানে অসহায় এই মৎস্য চাষী মহকুমা মৎস্য দপ্তরের কাছে সাহায্য প্রার্থনা করছেন।
আমার নাম মৃদুল মজুমদার, গ্রাম বিজয়নগর, সাবরুম, সাউথ ত্রিপুরা। আমি আজকা রিটায়ারমেন্ট অফিসে দশ বারো বছর তখন থেকে মাছ চাষ করি। আমার জীবনে এমন কোনো ঘটনা হয়েছে না। আর আমার এখন এই পুকুরে কালকে সকালবেলা আইসি একটা দুইটা মাছ মারা যাইতে দেখছি, কিন্তু রাত্রের হইতে হইতে সব মাছ মারা গেছে। এটা দুই কানির পুকুর। কিছুদিন আগে আমি পুকুরের মেনটেন্যান্সের লাইগা ফিশারি লোন লইছি, লোন লইয়া তারপর পুকুরে আমি মাছ টাছ পালাইছি। এখন এটা কি করা যায় আমি তো জানি না, কোনো ফিশারির থেকে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না যায় আমি তো কইতাম পারি না। যদি পায় তাহলে তো ভালো হইব।